সপ্তাহের সবচেয়ে বরকতময় দিন শুক্রবার। শান্তি, ঐক্য ও আত্মসমর্পণের এই পবিত্র মুহূর্তে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা, ভয়াবহ বোমা বিস্ফোরণ। রাজধানীর এক স্কুলের কমপ্লেক্সের মসজিদে জুমার নামাজ চলছিল স্বাভাবিকভাবে। হঠাৎই সেই নিস্তব্ধ পরিবেশ ছিন্ন করে তীব্র বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। মুহূর্তের মধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়ে ধোঁয়া, আতঙ্ক আর মানুষের চিৎকার। ঘটনাটি ঘটেছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায়। এ ঘটনায় অন্তত ৫৪ জন আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক এবং অনেকের শরীরে দগ্ধ হওয়ার চিহ্ন পাওয়া গেছে। পুলিশ জানায়, শুক্রবার দুপুরে নামাজ চলাকালে হঠাৎই বিস্ফোরণ ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিস ও পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। শহরের পুলিশ প্রধান আসেপ এদি সুহেরি স্থানীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, বিস্ফোরণের কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। স্থানীয় সংবাদ মাধ্যম প্রকাশিত ছবিতে দেখা গেছে, পুরো স্কুল এলাকা পুলিশি টেপে ঘিরে ফেলা হয়েছে এবং একাধিক অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। তবে প্রাথমিক তদন্তে মসজিদের ভবনে বড় ধরনের ক্ষতির চিহ্ন এখনও পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।